হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকের এই ঝিঙে পোস্ত বানাচ্ছি। ঝিঙে পোস্ত শুধু মানে পোস্ত দিচ্ছি না, পোস্ত এই যে নিয়েছি 2 চামচ, আর দিয়েছি সাদা তিল আর চালমগজ। আমি শুকনো কড়াইয়ের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। তিনটে জিনিস আমি ভেজে নিচ্ছি ভালো করে। ঝিঙে পোস্ত করার জন্য আমি এখানে তিনটে ঝিঙে নিয়েছি, নিয়ে ভালো করে ছাড়িয়ে ধুয়ে আর এইভাবে কেটে রেখে দিয়েছি। শুধু ঝিঙে দিচ্ছি না, ঝিঙের মধ্যে আমি দিচ্ছি অল্প করে একটু কুমড়ো। কুমড়োটা এইভাবে কেটে ধুয়ে রেখে দিয়েছি। দিয়েছি একটা আলু, আলুটাও এইভাবে কেটেছি, কেটে ধুয়ে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। পোস্ত, সাদা তিল এগুলো ভেজে নিচ্ছি কেন, এগুলো ভাজলে না দারুণ একটা গন্ধ বেরোয়, এর জন্য এগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর শিলে বেটে নিব। চালমগজ, পোস্ত, সাদা তিল খুব ভালো করে ভেজে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন কুমড়োটা ভেজে নেব। তো সাদা তিল, চালমগজ যেটা ভেজে রেখেছিলাম ওটা আবার জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ছেঁকে আমি শিলের মধ্যে নিয়ে নিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি ছোট ছোট। ওদিকে কুমড়ো ভাজা হচ্ছে, আমি এদিকে মশলাটা করে নিই। কুমড়োটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, কুমড়োটা এখন আমি তুলে নেব। কুমড়োটা ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে আমি কোনো আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা তো খুব ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে আর ঝিঙেটা দিয়ে দিয়েছি। ঝিঙেটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবারে ঝিঙের জলে আলু সিদ্ধ হয়ে যাবে, ঝিঙেও সিদ্ধ হয়ে যাবে। এর জন্য লবণটা দিয়ে দিয়েছি যাতে ঝিঙেটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন আমি গ্যাসের আঁচটা একটু লো করে আর ঢেকে দেবো যতক্ষণ না জলটা বেরোচ্ছে। দেখো ঝিঙে থেকে পুরো একদম জলটা বেরিয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো হলুদ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন বেশ ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো। আর গ্যাসের আঁচ কিন্তু একদম জোরে দিয়ে দিয়েছি যাতে জলটাও শুকিয়ে যাবে আর আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হবে, ঝিঙেও খুব ভালোভাবে সিদ্ধ হবে। আলু আর ঝিঙে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখো দেখি বুঝতে পারছি। এখন আমি যে মশলাটা করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা বলতে এর মধ্যে আছে পোস্ত আছে, চালমগজ আছে, আর আছে সাদা তিল। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিয়েছি আর ভেজে রাখা কুমড়োটাও দিয়ে দিয়েছি আর খুব সামান্য একটু চিনি দিয়েছি। দিয়ে বেশ ভালো করে এবারে নেড়ে চেড়ে নিচ্ছি। আর একদম জলটা কিন্তু একদম শুকিয়ে নেব। দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে আর খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। আর পোস্ত, চালমগজ ওগুলো বেটে দিয়েছি না, দারুণ কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। বাটার সময় তো খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল, এখনও খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। জলটা তো পুরো ভালোভাবে শুকিয়ে গেছে। আর একটু ধনে পাতা ছিল, ধনে পাতা একটু ভালো করে ধুয়ে আর কুচিয়ে দিয়ে দিয়েছি। দেখো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, দারুণ কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। আর এই রান্নাটা সবার সঙ্গে খাওয়া যায়, ভাত, রুটি, পরোটা সবার সঙ্গেই খাওয়া যাবে রান্নাটা। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ঝিঙে কুমড়ো পোস্তটা আমি নামিয়ে নিয়েছি। দেখো দেখতে কিন্তু সুন্দর হয়েছে।